মুজিবের বাংলাদেশ আওয়ামী লীগ বলবে, জিয়াউর রহমানের বাংলাদেশ বিএনপি বলবে, আর আমরা ভাড়াটিয়া। আমরাও দেশের, আমাদেরও বাংলাদেশ। আমরা 20 কোটি মানুষের দেশ, 20 কোটি মানুষের বাংলাদেশ। সেই 20 কোটি মানুষের ভিতরে ওই দুইজনও একজন। আমরা কি বার্মার থেকে এসে কক্সবাজারে বাস করি রোহিঙ্গা? আমাদের কি এদেশে ভোটাধিকার নাই? আমরা কি এদেশের নাগরিক না? আমাদের কি জন্ম এখানে হয় নাই? আমাদের কি ওই নাগরিকত্ব কার্ডে নাম নাই? আমরা কি এদেশে লেখাপড়া করি না? আমাদের বাবা মা কি এই দেশের সন্তান না? তারা কি আমাদের জন্ম দিয়েছে? তাহলে আমরা কি রোহিঙ্গা? দুইজনের বাংলাদেশ, দুইজনের বাংলাদেশ, আর 20 কোটি মানুষের বাংলাদেশ। সেই 20 কোটি মানুষের ভিতর আমিও যা, আপনিও তাই, শেখ মুজিবও তাই, জিয়াউর রহমানও তাই। ওনারা তো এত গর্ব করে বলে নাই, এখন ওনাদের এই দলের লোকজন এগুলো কেন বলে? 20 কোটি মানুষের বাংলাদেশ, তার ভিতরে ওনারা দুইজনও তাই। শেখ মুজিব হলো আওয়ামী লীগের প্রধান, উনি মারা গেছে। আর জিয়াউর রহমান ছিল বিএনপির প্রধান প্রতিষ্ঠাতা, উনিও মারা গেছে। এখন তারা এখনো স্লোগানে বলে দুইটা দল, শেখ মুজিবের বাংলাদেশ, জিয়াউর রহমানের বাংলাদেশ। আর আমরা 20 কোটি মানুষ, আমরা ভাড়া থাকি এদেশে, আমরা ভাড়া থাকি, আমাদের এদেশে জন্ম হয় নাই, আমাদের এসে ঘর বাড়ি নাই, জমি জমা নাই, আমরা এদেশের নাগরিক না, আমরা ভাড়াটিয়া। বলতে হবে 20 কোটি মানুষের বাংলাদেশ, যেখানে সবাই সমান, সেখানে জিয়াউর রহমানও যায়, শেখ মুজিবও তাই, আমিও তাই, আপনিও তাই, রাস্তার একজন ভিক্ষুকও তাই, একজন দিনমজুর ক্ষেত মজুরও তাই, একজন শ্রমিক মানুষও তাই, সবাই সমান। ওনারাও তো গ্রামে জন্ম নিয়েছে, তারা ওই গ্রামের কাদামাটি মেখে তারা ওই অবস্থায় আসছে, আমরাও তাই। অর্থাৎ 20 কোটি মানুষের বাংলাদেশ, 20 কোটির ভিতর ওনারাও দুইজন। ওই বললো স্লোগান দিলেই হয়ে গেল, ওই স্লোগান মানি না। আমাদের 20 কোটি মানুষের বাংলাদেশ, সেই 20 কোটি মানুষের ভিতর ওনারাও দুইজন।